বাজার নিয়ে চলে এসেছি, কি এনেছি দেখো। এনেছি একটা পাউরুটি, চালটা বাড়ন্ত হয়েছিল, এনেছি চাল, আর এনেছি ডালের বড়ি, আটা। আচ্ছা এইখানে আছে আলু, আলুটা ব্যাগে কয়েকটা পড়ে গেছে। এই দেখো সজনে ডাঁটা, কালকে তরকারি করব, সজনে ডাঁটার তরকারিটা করব বলে বেগুন, এই যে পাঁচশো বেগুন আনলাম দশ টাকা দিয়ে, পাঁচশো বেগুন আর কুমড়ো, কুমড়ো আলু বেগুন বড়ি দিয়ে তরকারিটা করব। এই যে বেগুন আর একটা, আর এনেছি আর একটা জিনিস এনেছি, সেটা হলো উচ্ছে। এই যে উচ্ছে খাওয়া এবার শুরু হবে, গরমকাল পড়েছে না, উচ্ছে খাওয়া শুরু হবে। ও আর ডিমও এনেছি, ডিমটা একেবারে ফ্রিজে তুলে দিয়েছি। কাল স্যান্ডউইচ করব বলে সীমা বিশ্বাস আমাকে বলেছিল, আমার খুব প্রিয় বন্ধু, কাছের বন্ধু, যে স্যান্ডউইচে একটু অরিগানো দিও, তো অরিগানোর একটা পাউচ এনেছি। চলো ডাটা টাটাগুলো কেটে গুছিয়ে রেখে দিই একটু। সকাল সকাল গ্যাস ধরাতে গিয়ে দেখছি যে কদিন ধরেই দেখছি বড় বার্নারটা একটু ডিস্টার্ব করছে। দেখছি বড় বার্নারটা একদম ধিকি ধিকি করে জ্বলছে, তো এটাকে একটুখানি পরিষ্কার করছি পিতাম্বরী দিয়েই এখন আপাতত করে নিচ্ছি। না হলে আমি একটা জিনিস দিয়ে করি, সেটা আমার ভিউয়ার্সরা জানে, কিন্তু এখন তো সেই সারা রাত ভিজিয়ে রাখা ব্যাপারটা করতে পারবো না, কাজে লাগবে। আর ওতে হয় কি বলতো, এরকম ধিকি ধিকি করে জ্বললে সময়ও নষ্ট হয়, প্লাস গ্যাসও পড়ে বেশি, মানে গ্যাস খরচা হয় বেশি। তো সেই জন্য ভাবলাম দেখি আমার হোম রেমেডিতে কিছু হয় নাকি, যদি না হয় তাহলে বার্নারটা চেঞ্জ করতে হবে। সেই যে কিনেছি, কিনেছিলাম এটা দু হাজার আঠেরোতে, আঠেরো থেকে চলছে, চেঞ্জ হয়নি কোনোদিন। দেখি এইবার যদি চেঞ্জ করতে হয় করতে হবে। আমার তো ইচ্ছে ছিল পুরো ওভেনটাই চেঞ্জ করব, কিন্তু আমার যারা মানে যাদের সাথে কথাবার্তা বলে আমি আর কি জিনিসপত্র করি, তারা সবাই বললো, ইভেন কি পল্লবও বললো যে আগের জিনিস তো, ইচ্ছে ছিল গ্লাস টপ নেব, কিন্তু গ্লাস টপের ইয়ে ভালো না, ফিডব্যাক ভালো না। আর বলছে স্টিলটাও চেঞ্জ করো না, আগের স্টিল অনেক ভালো। দেখা যাক এবার ঠিকঠাক জ্বলে কিনা। না গো জ্বলছে না, বুঝলে, জ্বলছে না ঠিকঠাক, এটারই কোনো গন্ডগোল হয়েছে।
হুম। হ্যাঁ।
তোমার এই রবিবার দিন তখন তাকে ডাকতেই হবে। ওকে বলে দেবে যদি ওর কাছে নতুন বার্নার থাকে নিয়ে যেন চলে আসে, লাগিয়ে দেবে একদম, ঠিক আছে? সকালের এই সময়টুকু হলো আমাদের কোয়ালিটি টাইম। আমরা এই সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করি। এই চা খেতে খেতে, গরম জল খেতে খেতে, আমন্ড খেতে খেতে একটু গল্প করি নিজেদের মধ্যে, সারাদিনে কি হয়েছে না হয়েছে, আর তারপরে কি আনা হবে কি রান্না হবে। এখন অবশ্য ওগুলো আগের দিন রাতেই সব ঠিকঠাক করে রাখি। ওই রাতের জন্য যদি কিছু রান্না করতে হয় বা টিফিনে কি নেওয়া হবে এই সব আলাপ আলোচনা করি, আর তারপরে বসে বসে চাটা খাই এই একটু সময়। তবে আজকে সেই সময়টাও হাতে নেই, আগামীকালও সেই সময়টা হাতে থাকবে না, কারণ খুব তাড়ার মধ্যে থাকবো। যত তাড়াতাড়ি এদিকে দেখো না চা খাচ্ছি, ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, এইভাবে আর কি সময়টাকে কম করে আনতে হয়, মানে তাড়াতাড়ি করতে হয়। এদিকে স্টার্ট করে দিয়েছি সজনে ডাঁটার তরকারি করা। এই দেখো এখানে বড়িগুলোকে ভেজে রেখেছি লাল লাল করে, আর এর মধ্যে আগে বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। এরকম করে বেগুন আলু কুমড়ো সব আলাদা করে ভেজে নেব। নিয়ে একদম লতি ডাঁটা এনেছি তো, লতি ডাঁটা দিয়ে একটা তরকারি করবো। একটু বড় করেই করছি তরকারিটা, তাহলে একটু রেখে দিতে পারবো, কারণ আজকে আর কালকে দুদিনেই একটুখানি বেশ চাপের মধ্যে আছি, মান্থ এন্ড তো, কালকের পরে আবার হালকা হয়ে যাব। এখনো কিন্তু আমার ভিডিও এডিটিং হয়নি। এখানটায় রোদটা এসে কি সুন্দর লাগছে দেখো। এখনো ভিডিও এডিটিং কমপ্লিট হয়নি, পল্লব বেরোলো। আমার ওই একটা যে বললাম বার্নারটা ডিস্টার্ব করছে, ওটা ডিস্টার্বই করছে, পরিষ্কারের জন্য নয়। ওটার মানে ওই যে যেটা পাইপলাইনটা দিয়ে আসছে না একটা ওভেন থেকে আরেকটা ওভেন অবধি, ওইখানে কোনো প্রবলেম হয়েছে। তো আমি বললাম আজকে কালকে তো আর কিছু হবে না, তুমি এক কাজ করো রবিবার দিন আসতে বলো গ্যাসের লোকটাকে। তো রবিবার দিনই গ্যাসের লোকটা আসবে, তো ওই ওই বড় বার্নারটা এখন বন্ধ রেখেছি, ছোটটাতেই সব কিছু করছি। বেগুনটা ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়ো আর আলুটা একেবারে দিয়ে দিই। সজনে ডাঁটা একটু মোটা হয়ে গেলে পল্লব আর খেতে চায় না, তখন বলে দূর আমার এই ডাঁটা চিবোতে ভালো লাগে না। ওই জন্য যত এরকম থাকতে থাকতে, সজনে ডাঁটা তো ভীষণ উপকারী, কাজেই এরকম থাকতে থাকতেই ওকে খাইয়ে নিতে হবে। একটু মোটা হলে তখন শুক্তো করবো, বড় করে শুক্তো করে রেখে দেবো, শুক্তো থাকলে খেয়ে নেবে।
এখনো চতুর্দশী লেগে আছে, এখনো চতুর্দশী ছাড়েনি। ওদিকে শোনা যাচ্ছে, যে মন্দিরটায় কালকে গেছিলাম ওই মন্দিরটাতে এখনো শোনা যাচ্ছে সবকিছু, মানে পুজো আর্চা বোধহয় এখনো চলছে। যারা চার প্রহরে পুজো দেয় পুজো দিয়েছে, যারা চতুর্দশী পুরোটা আর কি মানে আর কি যতক্ষণ লাগে যখন ছাড়ে সেই তারাও পুজো দেবে এখন। দেখো কুমড়ো আলুটা হালকা ভাজা ভাজা হয়ে আসার পরে, মানে নরম হয়ে আসার পরে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মশলাপাতি যা দেবার দিয়ে দেবো। বেশি কিচ্ছু মশলা দেবো না, একটু দেবো হলুদ গুঁড়ো আর দেবো একটুখানি ধনে গুঁড়ো, আর কিচ্ছু মশলা দেবো না। এই দেখো একটু ধনে গুঁড়ো। আর একটা মশলা আমি বেটে রেখেছি, মশলা বলতে এর মধ্যে আছে হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। দাঁড়াও, এই যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এইটা দিয়ে দেবো। ভালো করে একটুখানি মশলাটা এর সাথে মিশিয়ে নেব। আমার এই ওভেনটায় না একটুখানি নড়ে কড়াইটা, কি করব বলো, একটু তো অ্যাডজাস্ট করেই নিতে হবে একটা দুটো দিন। মশলা অনেকটা রয়ে গেছে, এটা দিয়ে দিই। এবার মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। তার আগে বেগুনগুলো দিয়ে দিই, বড়িটা আর একটু পরে দেবো। বেগুনটা একটু মশলার সাথে মাখা হবে তো, ওই জন্য বেগুনটা আগে দিয়ে দিচ্ছি। আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা বাটার সাথে দিয়েছি। আর এই কাঁচা লঙ্কাগুলো না খুব ঝাল, খুব ঝাল এই কাঁচা লঙ্কাগুলো। একটু ঝোল ঝোল, হালকা ঝোল ঝোল থাকবে তরকারিটা।
প্রথমে মিক্সি ধোয়া জলটা দিই। এইবার বড়িগুলো দিয়ে দিই। বেশি করে বড়ি দিয়েছি, পল্লব যেহেতু ভালোবাসে সেই জন্য। চলো এবার তরকারিটা হতে থাক, আমি ওইদিকে অন্য কাজ সেরে নিই। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের ডাঁটার তরকারি, বড়ি আলু বেগুন কুমড়ো দিয়ে। ওরে ধোঁয়া রে ধোঁয়া! আলু কুমড়ো বেগুন বড়ি দিয়ে ডাঁটার তরকারি রেডি। এবার ডিমের কষাটা করবো, তাহলেই আমার রান্না শেষ। সেদিন সীমাদি বলেছিল, সীমা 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 দি নয়, বলেছিল একটু একটুখানি অরিগানো দিয়ে নিতে।
সীমা দিনি, সীমা বিশ্বাস।
এই দেখো আজকে স্যান্ডউইচের মধ্যে অরিগানো দিয়ে দিচ্ছি। আর ওই যা দিয়েছিলাম আজকে শসা পেঁয়াজ দিয়েছি। পল্লব রেডি করছে, আমার ওদিকে খুব তাড়া আজকে। শেলি দেখো আজকে স্যান্ডউইচ মেকার বার করেছি, স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানাচ্ছি।
বহুদিন পর স্যান্ডউইচ মেকারটা বার করে আজকে স্যান্ডউইচ মেকারে করে করা হলো। দেখো আমার তিনটে, অনুর একটা। ও মানে অল্পই ব্রেকফাস্ট আর কি, এটাই কোটা, আমার তিনটে স্যান্ডউইচ। চলো আজকের ব্রেকফাস্ট খেয়ে নিই। খুব সুন্দর হয়েছে দেখতে, মানে যেটা যেটাতে মানায় আর কি। স্যান্ডউইচ মেকারে না করে চাটুতে করলে হবে?
কত সুন্দর হয়। চলো সেরে নিই।
ডিমটা আর ডিটেলসে দেখানোর মতো টাইম ছিল না, এই দেখো করে নিয়েছি ডিম, কারণ ওইদিকে তখন স্যান্ডউইচ করছিলাম, এইদিকে ডিমটা যখন মানে মশলা টশলা কষাচ্ছিলাম ওইদিকে স্যান্ডউইচ করছিলাম। ডিম রেডি হয়ে গেছে, চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে রোদ নেই গো, দেখো রোদ নেই মানে হালকা রোদ, রোদের সেরকম তেজ নেই। এবার তো আস্তে আস্তে রোদের তেজ বাড়বে তাই না? ও সকালটা শুধু দৌড় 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 দৌড়। চলো আরেকজন গেট বন্ধ করছে, আসি, টাটা, ফিরে এসে। প্রচণ্ড চাপ মানতেন দুটো দিন আর দুটো দিন, তারপরে রিল্যাক্স করবো তিন চারটে দিন। চলে এসেছি, শুভ সন্ধ্যা সবাইকে। বেজেছে এখন সাতটা পঁচিশ, সরি বাইরে হালকা হালকা ঠান্ডা আছে তাই এটা জড়িয়ে এলাম টোটোতে, তো তাই জন্য। তো এখন জামা কাপড় ছাড়বো, সন্ধে দেবো, তারপরে সকালবেলা পল্লব দুরকম মাছ এনেছিল, শেয়ার শেয়ার করবো তোমাদের সাথে, সে টাইম ছিল না। এনেছিল মোরলা মাছ আর বাটা মাছ, ওগুলো আমি চিলারে রেখে গেছি, এখন ওগুলোকে ধোবো। অল্প দুটো বাসন আছে, সকালের রান্নার কড়াইটা আর আমার টিফিনেরটা, এগুলো ধুয়ে নেবো। পল্লব আসলে পল্লবের টিফিন বক্স টক্স ওগুলো পরে ধোবো, যখন আমরা রাতে খাওয়া দাওয়ার পরে বাসন ধোবো তখন। চলো শুরু তো করে দিই। হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। এবার মাছগুলো ধোবো। চিলারে দেখছি পুরো বরফ হয়ে গেছে, জল দিয়ে ভিজিয়ে রেখে এই যে আমার স্ন্যাক্স টাইম, বসে গেছি নিয়ে এটা খাবো। তারপরে মাছগুলো ধুয়ে যেটা তোলার তুলে রাখবো, আর যেটা রাতে রান্না করব সেটা নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে এসে আবার ওয়েব সিরিজ নিয়ে বসবো। এই দেখো দুরকম মাছ, এখানে বাটা মাছ আছে বোধহয় দশটা, হ্যাঁ দশটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা। আর এখানে মোরলাগুলো কি বড় বড় দেখো, এগুলো এখন সব ধুয়ে বেছে, মোরলাটাও ধুয়ে বেছে রাখবো, সব ধুয়ে বেছে রেখে দেবো। এই দেখো রেডি করে ফেলেছি, এই যে বাটা মাছটা ধুয়ে রেডি করেছি, আর এইখানে মোরলা মাছটা বেছে ধুয়ে একদম রেডি করে ফেলেছি। তোমরা হয়তো বলবে দিদি এত ধৈর্য তোমার, দিদি কাজকে ভয় পায় না। বেসিক্যালি দিদি কোনো কিছুকেই ভয় পায় না, দিদি করে লড়ে দেখতে চায় যে শেষ পর্যন্ত কি আসে। চলো এটা আজকে রান্না করব, আর এইটা তুলে রেখে দেবো, রবিবার করব। রান্না চলছে, আজকে বানাচ্ছি বাটা মাছ। বাটা মাছটা এই দেখো ভেজে নিয়েছি, দশটা বাটা মাছই ভেজে নিয়েছি, একেবারে করে রেখে দেবো। চারটে এখন খাবো আমরা, দুটো দুটো চারটে, আর ছটা রাখা থাকবে, আর ছটা মাছ রাখা থাকবে, কালকে নেব দুপুরবেলা, আর আমার রাত্রের জন্য দুটো রেখে দেবো। ব্যাস মাছের ঝোল হয়ে গেল। মাছের ঝোলটা এখন করবো, আর একটু কুমড়ো ভাজা করব। এই দেখো টকবক করে মাছের ঝোল ফুটছে, আলু বেগুন বড়ি ধনেপাতা কালো জিরে কাঁচা লঙ্কা, আর একটু টমেটো বাটা আদা দিয়েছি।
অনেক দিন পর বাটা মাছ খাবো, অনেক দিন পর।
অনেক দিন পর বাটা মাছ।
কচি কচি বাটা মাছ একদম,
আনাই হচ্ছিল। হুম, একদম মিডিয়াম সাইজ।
মিডিয়ামও না, একদম ছোট বলতে পারো ছোটই।
না না, এগুলো মিডিয়াম, এর থেকে ছোট হয়, এগুলো কাটা থাকে না অতটা।
হ্যাঁ, ছোটগুলোয় কাটা থাকে না। রাত এখন বেজেছে কটা যেন, ঠিক এগারোটা পাঁচ হয়ে গেল। রান্না বাড়ি খাওয়া দাওয়া কালকের জন্য গুছিয়ে রাখা, কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, কাবলি ছোলাটা কালকে সকালে করবো, ব্রেকফাস্টে খাবো। আর পল্লবের জন্য থাকবে, পল্লব রাতে খাবে রুটি দিয়ে। আর তারপরে এইদিকেও সব গুছিয়ে নিয়েছি, কিচেন ফিচেন গুছিয়ে নিয়েছি, কিন্তু ওই হলো সমস্যা রয়ে গেল একটা, বার্নারটা, ওই এদিকের বার্নারটা প্রবলেম করছে। আমাদের যে দাদা সার্ভিসিং করে আর কি ইয়ের গ্যাসের, ওই দাদাকে ফোন করা হয়েছে, ওই দাদা রোববার দিন আসবে। এবার রোববার ছাড়া আমরা করাতেও পারবো না, অন্য দিনে যদি আটটার সময়ও আসে, আমার ওই কাজের মাঝখানে দৌড়োদৌড়ির মাঝখানে খুব অসুবিধা হবে। ওই জন্য রোববারেই আসতে, রোববারেই তো সব পেন্ডিং কাজ পড়ে থাকে। আর তারপরে কালকে একটা ভাইটাল দিন, কালকে হচ্ছে মান্থ এন্ড, আঠাশ তারিখ, কালকে অনেক তাড়াতাড়ি আমাকে অফিসে চলে যেতে হবে, কারণ মান্থ এন্ডের দিন এমনিই তাড়াতাড়ি যেতে হয়। কালকের দিনটার পরে কালকে একদম হেকটিক যাবে, তারপরে শনিবার আর রবিবার হচ্ছে আমাদের হালকা দিন যাবে। শনিবারটা হালকা যাবে, রবিবার সোমবারটাও একটু হালকাই যাবে। এরকম এখন তিন চার দিন মোটামুটি হালকা হালকা যাবে, তারপরে আবার শুরু হবে আস্তে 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 করে। তবে ইয়ার এন্ডিং মাস তো, তার মধ্যে আবার দোল হোলি এইসব আছে। এবারে এই মার্চেও চাপটা একটু বেশ ভালোই থাকবে। যাই হোক, সারাদিনের সব কাজকর্ম সেরে খেয়ে দিয়ে এখন যাচ্ছি শুতে। শুতে যাওয়ার আগে প্রতিদিনের মতো তোমাদের কাছে চলে এসেছি গুড নাইট করতে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। খুব সুন্দর কাটলো আমার ওই শিবরাত্রির দিনটা। আর তোমরাও ভিডিওটাকে অনেক ভালোবাসা দিলে, আর আস্তে আস্তে করে তোমরা দেখছি অনেকেই নতুন নতুন আমার চ্যানেলে আসছো, কমেন্ট করছো, ভালো লাগছে, বলছো দিদি তোমাকে দেখি কিন্তু সবসময় কমেন্ট হয় না, ভালো লাগছে। আমাদের তো এটা পরিবার, পরিবার যত বড় হবে তত আনন্দ হবে, তাই না? তবে পরিবার বড় করার জন্য মানে আজে বাজে জিনিসপত্র আমি দেখাতে পারবো না, যেটা আমার লাইফ আমি সেটাই দেখাবো, যেটা রুচিশীল, যেটা ভদ্র, যেটা সভ্য সেটাই আমি দেখাবো। আজে বাজে জিনিস দেখি আমি ভিউ বাড়াতে কোনোদিন চাইও নি এতদিনে, আর চাইবও না কোনোদিন। চলো, তোমাদের দিদি আর দাদা যেমন ছিল তেমন আছে আর তেমনিই থাকবে। Tata, bye bye, good night.